লিঙ্গভিত্তিক সহিংসতা নির্মূলের লক্ষ্যে বিশ্বব্যাপী পালিত ষোলো দিনের কর্মসূচি সিক্সটিন days activism report করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন ওর রশিদ তুষার। চার ডিসেম্বর বিকাল তিন ঘটিকার সময় রাজধানীর গুলশান একে যুব সংগঠন তিনশো ষাট আয়োজন করে বাংলাদেশ সকল নারী ও কন্যা শিশুর ন্যায় বিচার নিশ্চিতকরণ এবং বৈষম্যমূলক আদিবাসী নীতি সংস্কার। এই অধিবেশনে জাতিসংঘের নারী অধিকার বিষয়ক সংস্থা ইউএন উইমেন এর সহযোগিতায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইভোলেশন তিনশো ষাট এর প্রতিষ্ঠাতা উপমা আহমেদ।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আনিকা সুবাহ আহমেদ উপমা, বর্তমানে অবস্থান করছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটে। প্রথমেই আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Evolution three sixty presents Project ইভলভে। প্রতি বছরের ন্যায় এবারও আমরা সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজমকে কেন্দ্র করে এই প্রজেক্টটি লঞ্চ করি। আমাদের উদ্যোগ কখনোই সফল হতো না আমাদের সহযোগী সংগঠনের সাহায্য ছাড়া। তাই প্রথমেই আমি ধন্যবাদ জানাবো সুবর্ণভূমি ফাউন্ডেশনকে এবং জাহেদ হাসান ভাইকে তার সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমাদের ভলেন্টিয়ার টিমকে। এরপরেই আমি ধন্যবাদ জানাবো আমাদের গিফট পার্টনার জাহানারা ফাউন্ডেশনকে। আপনারা যত লজিস্টিক্স বা গিফট পেয়েছেন, এগুলো সব এই সব উপহার সামগ্রী জাহানারা ফাউন্ডেশনের পক্ষ থেকে। এরপর আমি ধন্যবাদ জানাবো আমাদের ইউথ পার্টনার সিডকে এবং আমাদের সকল প্যানেলিস্ট যারা আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক অভিনন্দন। দু হাজার ষোলো সালে একদল তরুণের স্বপ্ন হিসেবে এভলিউশন থ্রি সিক্সটির যাত্রা শুরু হয়। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে রয়েছে আমাদের কান্ট্রি অ্যাম্বাসেডর, যারা গ্লোবালি প্রজেক্টে কাজ করে যাচ্ছে। এবং আমরা দু হাজার ষোলো সাল থেকেই কাজ করে যাচ্ছি একটি বৈষম্যহীন বাংলাদেশ তৈরির স্বপ্নে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আজকের কনসালটেশন সেশন, যেটা এই মুহূর্তে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এই বছরের মূল থিম বাংলাদেশের সকল নারী ও কন্যা শিশুর ন্যায় বিচার নিশ্চিতকরণ এবং বৈষম্যমূলক আদিবাসী নীতির সংস্কার। এই বিষয়ে আজকে আমাদের বিজ্ঞ প্যানেলিস্টরা আলোচনা করবেন এবং আমাদের পার্টিসিপেন্টরা তাদের মূল্যবান রেকমেন্ডেশন বা সাজেশন তুলে ধরবেন। এবং এই রেকমেন্ডেশনগুলোই কম্পাইল করে আমরা রিপোর্টটি সাবমিট করব United Nation Commission on Status of উইমেনে বাংলাদেশের পক্ষ থেকে, এভলিউশন থ্রি সিক্সটির পক্ষ থেকে। এভলিউশন থ্রি সিক্সটি স্বপ্ন দেখে একটি বৈষম্যহীন বাংলাদেশের, যেখানে ছেলে মেয়ে সবাই মিলে হিফরশি চেতনায় সহযোদ্ধা হয়ে এগিয়ে যাবে। আমাদের আজকের সেশনে আপনাদের উপস্থিতি, আপনাদের মূল্যবান সময়, আন্তরিকতা এবং আমাদের প্রতি বিশ্বাস আমাদেরকে আরো শক্তি দেয়।
তাই আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন।
পরিচালনা করেন সাইদা নাজনীন আহমেদ সিলভি, উপস্থাপক ছিলেন মারিয়া রহমান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের আইন বিষয়ক সদস্য ড আফরোজা বিলকিস, বাংলাদেশ প্রতিদিন বাণিজ্য বিভাগের প্রধান মানিক মোন্তাসির, কারিতাস বাংলাদেশ প্রতিনিধি প্রমীলা, সুবর্ণভূমি ফাউন্ডেশন এর পরিচালক মোহাম্মদ জাহিদ হাসান প্রমুখ।
বিচার বিভাগ সচিবালয় অধ্যাদেশ যেটি, সেটি কিন্তু কয়েকদিন আগেই পাশ হয়েছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু আসলে তত্ত্বগত দিক থেকে যদি আমরা বলি যে বিচার বিভাগ কিন্তু পৃথক হয়ে গেছে।
বাংলাদেশটা একটা সমৃদ্ধময় দেশ, এখানে চুয়ান্নটা চুয়ান্নটিরও বেশি জাতিসত্তার বসবাস। রাষ্ট্রের যে উন্নয়ন চলছে, বিভিন্ন জায়গায় সংস্কার চলছে, সেখানে আদিবাসীদের দীর্ঘদিনের এই বঞ্চনা শোষণের জায়গাটা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই বিষয়গুলো দেখবেন যে চুক্তির আছে সেটি বাস্তবায়নে তারা একটি ভালো এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, যেটা আদিবাসীদের পক্ষে চাই।
আমরা আসলে হচ্ছে যে ইভলিউশন থ্রি সিক্সটি সম্পর্কে যারা অলরেডি অবগত তারা জানবেন যে আমরা দুই হাজার ষোলো সাল থেকেই আমরা কাজ করে যাচ্ছি ইকুয়ালিটির জন্য, ইকুইটির জন্য, নারীদের নারী ক্ষমতায়ন বলে নারীদের জাস্টিসের জন্য, যাতে নারীদের সমান অধিকার নিশ্চিত করার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি বিগত দুই হাজার ষোলো সাল থেকে। সে হলো যে ইউএন উইমেনের সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজমটাকে সফল করা এবং উদযাপন করা এবং জাতিসংঘের একটা কনফারেন্সে প্রেজেন্ট করবো। না আমরা নারী মানে নারী।